আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে প্রায় শীতকাল পড়ে গেছে এবং শীতকাল প্রায় শেষের পথেও চলে আসছে। তো আজ একটা মজাদার কলমি শাকের ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এখানে আমরা একদম দেশি যে কলমির শাকটা আছে সেটা কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে। এটাকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। দেশি কলমি শাকের ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এমন এমন চিকন চিকন যে ডাটাগুলো থাকে এটাই কিন্তু দেশি কলমি শাক। এখানে 5-6 টুকরো আমরা কাঁচামরিচ নিয়েছি 7-8 টুকরোর মতো রসুন নিয়েছি, 5-6 টুকরোর মতো ছোট সাইজের পেঁয়াজ। এবার হচ্ছে আমরা ভর্তাটা তৈরি করে নিব। বন্ধুরা, ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর শীতকালে কিন্তু ভর্তা খুবই জনপ্রিয় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে, বিশেষ করে গ্রাম অঞ্চলে শীতকালে কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে। আমরা পরিমাণ মতো হলুদ নিয়ে নিলাম। ভর্তার জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশে খুবই বেশি, কারণ বাঙালি কিন্তু ভর্তা ছাড়া চলে না। এবার স্বাদ অনুযায়ী পানিটা দিয়ে দিলাম এবং সেদ্ধ হওয়ার জন্য প্রস্তুতি নিলাম। ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর এরকম চিকন চিকন যে কলমি শাকগুলো থাকে এগুলো কিন্তু ভর্তার জন্য একদম পারফেক্ট। একদম টাটকা কচি যে শাকগুলো আমরা নিয়েছি সে কচি শাকগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করাটা আর দেখালাম না। আর হচ্ছে এখন সম্পূর্ণ ভিডিওটা যদি দিয়ে দিই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমরা এখানে কলমি শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা দেখুন কি সুন্দর মাশাআল্লাহ একটা কালার চলে আসছে। আর সত্যি কথা বলতে কি, এই দেশি কলমি যে শাকগুলো আছে এগুলো আসলে সবাই চিনে কিনতে পারে না, চিনে কিনতে পারলে কিন্তু সেই রকম মজা লাগে। তো আমরা এখানে লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে নেবো এখন কাঁচামরিচ। এখানে 7-8 টুকরোর মতো কাঁচামরিচ আছে, ঝাল কাঁচামরিচ একদম সেদ্ধ করে নিয়েছি যেটা। এবার কাঁচামরিচগুলো ভালো করে ছেঁচে নিব, বেশি ছেঁচা যাবে না, আসলে বেশি ছেঁচলে হয় কি প্রপার যে টেস্টটা সেটা কিন্তু আসে না। এবার ভালো করে আমরা ছেঁচে নেব এভাবে। এবার আমরা রসুনগুলাকে দিয়ে দেবো ভিতরে, যে সেদ্ধ করে রেখেছিলাম রসুনগুলাও হালকা হালকা করে ভালো করে থেতো করে নিব। রসুনগুলাকে ভালো করে থেতো করে নিয়েছি। বন্ধুরা, এভাবে যদি কলমি শাকের রেসিপি বাসায় তৈরি করে খান সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর কলমি শাক ভর্তা কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি। এবার আমরা ভালো করে এভাবে মাখাই নিব বন্ধুরা। তো রসুনগুলো ভালো করে মিক্স হয়ে গিয়েছে।
তো আমরা এখানে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভেতরে। বন্ধুরা, শীতকালে ভর্তা খেতে কার কার বেশি ভালো লাগে একটু বলুন। আর ভর্তা হচ্ছে এমন একটা খাবার যেটা হচ্ছে মুখে রুচি ফিরিয়ে দেয়। ভর্তা খেতে কিন্তু সবসময় অনেক বেশি ভালো লাগে। আর ভর্তা সত্যি শরীরের জন্য অনেক বেশি উপকার। বিশেষ করে যারা হচ্ছে ডায়েট করতে চান তারা কিন্তু চাইলে সেদ্ধ শাক এভাবে ভর্তা করে খাবেন। এটা কিন্তু ডায়েটের জন্য খুবই, তেল মশলা কম ঢুকবে এবং ডায়েটটাও কিন্তু সুন্দর মতো করা হবে। যাদের পেটে হচ্ছে ঠিক মতো যাদের হচ্ছে টয়লেট হয় না, তারা চাইলে নিয়মিত করে কিন্তু ভর্তা খেতে পারেন কলমি শাক। কলমি শাকে কিন্তু প্রচুর শরীরের জন্য উপকার, বিশেষ করে ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সরিষার তেল দিয়ে এভাবে ভর্তা খেলে আসলে শরীরের জন্য অনেক বেশি উপকারী, শরীরে ফ্যাটও কম ধরে। তো এইভাবে কলমি শাক ভর্তা করে খাবেন, কেউ চাইলে তেল ছাড়াও ভর্তা খেতে পারেন। তো আমরা সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু সেরকম একটা ফ্লেভার আসতেছে আর খুবই খেতে খুবই মজা লাগে। এইভাবে ভর্তাটা করে খাবেন, সবাই কিন্তু খেতে খুবই ভালো পছন্দ করবে। আর আমরা এখানে কলমি শাকগুলো দিয়ে দিলাম ভিতরে এবং ভালো করে এইভাবে ছেঁচে নিব। বন্ধুরা, আমাদের চ্যানেলে অনেক অনেক ভর্তার রেসিপি কিন্তু আমরা দিয়েছি, চাইলে কিন্তু চ্যানেলটাকে একটু ঘুরে দেখতে পারেন। তো আমরা এখানে ভালো করে ছেঁচে নিব। তো বন্ধুরা, গরম ভাতের সাথে এই ভর্তা যখন খাবেন আপনার মনটা কিন্তু একদম আনন্দিত হয়ে যাবে। বিশেষ করে আমরা বাঙালিরা প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাই কিন্তু এইভাবে ভর্তা খেতে খুবই পছন্দ করি। ভর্তার মধ্যে কি যেন একটা লুকিয়ে আছে, বাঙালি তো, তাই ভর্তা অনেক বেশি ভালো লাগে। এভাবে ভর্তা বাসায় বানিয়ে খাবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করলাম, পরিবেশন করে দেখালাম কেমন লাগলো আজকের এই ভর্তা রেসিপিটা। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।